নমস্কার বন্ধুরা, আমি সুমি আসাম থেকে আর তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেল MissHichkiতে। এসে পড়েছি আরও একটা নতুন রেসিপি আর নিরামিষ রান্না নিয়ে। একদমই ইজিভাবে একটু অন্যরকমভাবে কিভাবে ঘুগনি বানাতে পারো এইটাই নিয়ে এসেছি। তো সবার প্রথমে মটর ডালটাকে ভালোভাবে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর আরেকটা পেস্ট রেডি করে নিয়েছি, যেটাতে কয়েকটা বিলেতি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি একসাথে। আর একটা পেস্ট রেডি করে নেব ড্রাই মশলার, যেটাতে জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর নুনকে ভালোভাবে সামান্য একটু জল দিয়ে মিক্স করে নিয়েছি। বাস, তাহলে চলো রান্না স্টার্ট করা যাক। প্রথমে সর্ষের তেলের মধ্যে ফোড়নে অ্যাড করবে তেজপাতা আর জিরে। জিরেটা সামান্য একটু লাল হয়ে গেলে ডুবু ডুবু করে কেটে রাখা আলুগুলিকে অ্যাড করে দেবে। আলুগুলিকে স্টিম বাড়িয়ে সামান্য একটু লাল লাল করে ভেজে নেবে। তারপরে অ্যাড করে দেবে টমেটো কুচানো। আমি এখানে দুটো টমেটো ইউজ করেছি। তারপরে যখন টমেটোগুলি সফট হয়ে যাবে তখন এক এক করে দুটো পেস্টই দিয়ে দেবে। দিয়ে সামান্য একটু জল অ্যাড করে এটাকে ভালোভাবে ঢেকে হতে দেবে প্রায় সাত থেকে আট মিনিট, যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে আর আলুটাও সঙ্গে সিদ্ধ হয়ে যাচ্ছে। যখন দেখবে মশলা আর আলু দুটোই রেডি, তখন অ্যাড করে দেবে মটর ডালটা। মটর ডালটা দিয়ে সামান্য একটু দু থেকে তিন মিনিট নাড়ালেই কিন্তু আমাদের এই ঘুগনি একদমই রেডি। লাস্টে অ্যাড করবে আমচুর পাউডার আর গরম মশলা, এটাতে টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে। তো কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে এই রান্নাটা, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো।